দু হাজার একুশ দু হাজার একুশ এসটিএ আমাদের পার্টি জয়েন করেছে। আমি সেভেন্টিন থেকে আছি, সিনিয়র পারসন আমি। আমাকে এই যে লোকটা ইয়ে সাসপেন্ড করেছে, এর কোনো অধিকার আছে কি? আপনি বলুন না, কোনো অধিকার আছে? এই লোকটা আমাকে সাসপেন্ড করতে পারে কি? আমি এই জন্য আমি এটাকে মানি না, আমি এটাকে ছিঁড়ে দিচ্ছি। যে এই যে অশিক্ষিত, কারাপ্টেড, দুর্নীতিবাজ এই যে দলটা এখন চালাচ্ছে যারা, তাদেরকে সরিয়ে দিয়ে আমরা চাইছি যে এক যেটা স্বচ্ছ ভাবমূর্তির যে লোকরা রয়েছে বিজেপিতে, অনেক স্বচ্ছ ভাবমূর্তির লোকরা রয়েছে, তারা আসুক, তারা এসে দলের হাল ধরুক। দলের হাল ধরে যারা পুরনো কর্মী আছে আমাদের, যারা বাইরে বেরিয়ে রয়েছে কিন্তু সাপোর্টার বিজেপির, তাদেরকে নিয়ে আসুক, নিয়ে এসে এই দলটাকে পুনরুদ্ধার করুক, দলটাকে বাঁচাক। দলটা বাঁচলে তবে আমাদের এখান থেকে প্রার্থী জিতবে, তবেই বিধানসভা জিতবো, তবেই আমরা পৌরসভা জিততে পারবো, তবেই পঞ্চায়েত জিততে পারবো। কিন্তু এইসব দুর্নীতিগ্রস্ত লোকগুলোকে নিয়ে, যারা খালি নিজের তহবিল আর নিজের টাকা কোথা থেকে কামাবো, নিজে কতটা জমা করব, এটাই চিন্তা করেছে, তাদেরকে নিয়ে দল চলে না, দল চলতে পারে না। মূর্খ যতগুলো আছে ম্যাক্সিমাম তো লেখাপড়া জানে না। আমি ইংলিশে চিঠির জবাব দিয়েছি, তার অ্যান্সার দেওয়ার ক্ষমতা নেই, ওই জন্য চারটে চারটে লাইন লিখে দিয়ে পাঠিয়ে দিয়েছে, চারটে লাইন লিখে দিয়ে আপনি দল বিরোধী কাজ করেছেন। আরে এটা তো লিখতে পারো তো, আমি যে তুমি যে শোকজ করেছিলে তার যে নোট লেটারটা আমি পাঠিয়েছি, তার এগেনস্টে তুমি কি জবাব দিতে পারলে? তুমি তার এগেনস্টে একটা জবাব দিতে পারলে না।
কয়েক আজকেই কয়েকজনকে বহিষ্কার করা হয়েছে দল থেকে, কি বলবেন এই দুর্নীতির প্রতিবাদ করার জন্য?
দেখুন, আমরা তো অনেক দিন থেকে সক্রিয় রাজনীতি বিজেপি করছি। মাঝখানে ভোটের জন্য টাকা আসে, টাকা জেলার নেতা খেয়ে যায়, কোনো জেলার নেতা কোনো বুথে আসেনি। আর কিছু প্রতিবাদ করতে গেলেই শোকজ, দল থেকে বহিষ্কার আগেও করেছে, এখনও করেছে। এই ধরনের জেলা নেতা যদি পদে বসে থাকে, ধীরে ধীরে ঝাড়গ্রাম জেলায় বিজেপিটা শেষ হয়ে যাবে আস্তে আস্তে। আমরা চাইব রাজ্য নেতৃত্বের কাছে যাতে এই ধরনের নেতাকে খুব তাড়াতাড়ি বাদ দেওয়া হয়, নিচু স্তরের কর্মী যাতে সক্রিয় হতে পারে, বহিষ্কার যেন কোনো নেতাকে না করা হয়, এই অনুরোধই রাজ্য নেতৃত্বের কাছে রাখবো।